ভাওয়াল জাতীয় উদ্যান। একটা বানর আসতেছে আমাদের দিকে। প্যাকেট খোলো, দিয়ে দাও।
ওরে ওরে ভয় লাগতেছে।
হুম। সকালের সূর্য কিরণ লেকে শাপলা পদ্ম, ওই যে বক উড়ে যাচ্ছে। লজ্জাবতী। হ্যাঁ, ঘোড়া ডানে বাঁয়ে বুঝে কিভাবে? ভাওয়াল জাতীয় উদ্যান, এটা হচ্ছে মেইন গেট। এখানে গেট মোট ছয়টি, এটা হলো তিন নাম্বার গেট। এই গেট দিয়ে ঢোকার পর হাতের বাঁ পাশে এদিকে একটা মসজিদ পড়বে, আর এদিকে রাস্তার ভিতরের দিকে চলে গিয়েছে। আরেকটি রাস্তা হাতের ডান পাশে ওদিকে চলে গিয়েছে। টোটাল বনের রাস্তার একটা রোডম্যাপ দেয়া আছে, আপনারা কেউ ঘুরতে আসলে এই রোডম্যাপ আগে দেখে নেবেন। বিট কর্মকর্তার কার্যালয়। সকালের সূর্যকিরণ গাছের ফাঁক দিয়ে মাটিতে পড়ছে। বনের ভিতর ক্যান্টিন, দুপুরে ভাত খাওয়ার জন্য আগে অর্ডার দিয়ে রাখতে হয়। Watch tower. এই রাস্তায় রজনীগন্ধা বন বিশ্রামাগার, শিশু পার্ক এবং ওয়াচ টাওয়ার। আর এই রাস্তাটা লেকের দিকে চলে গিয়েছে। চারদিক একেবারে নিস্তব্ধ, ঝিঝি পোকার ডাক আছে আর বিভিন্ন রকম পাখির ডাক মাঝে মাঝে।
ভাওয়াল জাতীয় উদ্যান ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে গাজীপুর জেলায় অবস্থিত। রাজধানী ঢাকাসহ এর আশেপাশের এলাকার মানুষের চিত্ত বিনোদনের জন্য উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সালে ভাওয়াল জাতীয় উদ্যান প্রতিষ্ঠা করা হয়। এখানে মোট জায়গা আছে পাঁচ হাজার বাইশ হেক্টর। এখানে মূলত গজারি বন। জাতীয় উদ্যানে বন্যপ্রাণীর প্রজাতির সংখ্যা মোট একশো সতেরোটি। এর মধ্যে সতেরো প্রজাতির স্তন্যপায়ী, সত্তর প্রজাতির পাখি এবং উনিশ প্রজাতির সাপ এবং এগারো প্রজাতির উভচর প্রাণী রয়েছে। বহুদিন পরে এই উদ্যানে আসা হলো। আমি যখন স্কুলে পড়তাম তখন প্রতি বছর শীতের সময় আসা হতো। এ বনে পিকনিকের ব্যবস্থা আছে। পিকনিক করতে হলে মহাখালীতে বন বিভাগের অফিস আছে, সেখান থেকে অনুমতি নিয়ে আসতে হয়। আর এমনি কেউ ঘুরতে চাইলে তিন নম্বর গেট থেকে বিশ টাকা দিয়ে টিকিট কিনে যে কেউ ঘুরে বেড়াতে পারবে। আর পিকনিকের জন্য আলাদা অনুমতি লাগে এবং একটা আলাদা চার্জ থাকে। প্রচুর পাখি। এখানে এই গজারি গাছটিতে একটি লতা বেয়ে উঠে গেছে। লতাটা অনেক মোটা হয়ে গেছে। দীর্ঘদিন থেকে এই লতাটি এই গাছ থেকে পুষ্টি নিয়ে অনেক মোটা হয়ে গেছে। এখানে লেক আছে। তিন নম্বর গেট দিয়ে ঢুকলে রাস্তা প্রথমে দুটা ভাগ হয়েছে, একটা বাঁ দিকে একটা ডান দিকে। বাম দিকে রাস্তায় গেলে ওয়াচ টাওয়ার, শিশু পার্ক, আর ডান দিকের রাস্তায় আসলে লেক পাওয়া যায়। লেকটা যথেষ্ট সুন্দর। লেকে শাপলা পদ্ম ফুটে আছে। এগুলো ইউক্যালিপটাস গাছের সারি, বড় বড় ইউক্যালিপটাস গাছ। ডান পাশে সব ইউক্যালিপটাস গাছ। এখানে ঝড়ে একটি গাছ লেকের উপর অর্ধেক নুয়ে আছে, আর ওই যে গাছের ডালে একটি বক বসে আছে।
ক্যামেরায় বকটি দেখা যাচ্ছে কিনা আমি জানি না। চুপ করে বসে আছে মাছ শিকারের জন্য। ওই যে বক উড়ে যাচ্ছে, সাদা বক। একটা বানর আসতেছে আমাদের দিকে। চিপস খাবা?
ওয়াও, সামনে এসে বসেছে।
প্যাকেট খুলো, প্যাকেট খুলে ছড়ায় দাও এখানে তাড়াতাড়ি।
ধরেন ধরেন ধরেন,
দেন দেন আমাকে দেন।
হুম, প্যাকেট খোলো, দিয়ে দাও।
ওরে ওরে ভয় লাগতেছে।
হুম, চিপসের প্যাকেট নিয়ে গেছে দৌড় গাছের উপর। প্যাকেটটা খুলে দিতাম।
আহারে পড়ে গেল।
একটা চিপস পড়ে গেছে, আবার নিচে তাকায় দেখতেছে।
খাওয়া খাওয়া শেষ শেষে নামবে আবার নেমে সেটা সেটা উঠে।
সেটা আবার আমার কাছে ছুটে আসবে।
হ্যাঁ
সে আরো খেতে চাবে এটা খাওয়া হলে। অতীতে এই বনে হাতি ছিল, এছাড়া হরিণ, বানর, তারপর কালো প্যান্থার বাঘ, ময়ূর। না দেখিনি। কই?
কই চাচি? কোথায়?
বেজি
ও দেখছি, একদম ছোট।
ওই যে, ওই যে ঝোপের মাঝে। এটা বেজি, বেজি না, এটা কাঠবিড়ালি,
কাঠবিড়ালি।
সাপ মারার ওস্তাদ,
কাঠবিড়ালি, কাঠবিড়ালি, কাঠবিড়ালি।
সাপ মারার ওস্তাদ বেজি, বেজি ছোট ভাই এটা।
এদিকটা হচ্ছে পাখি অভয়াশ্রম। এখানেও লেক। লেকের এখানে একটি ছোট সুইচ গেট আছে, বসার জায়গাও আছে। পদ্ম।
খুব সুন্দর জায়গাটা। ওদিকে একটি গাছের ডালে চিল বসে আছে, ক্যামেরায় আনা হয়তো সম্ভব না, দেখা যাচ্ছে কি না। বড় চিল, শঙ্খচিল বসে আছে। লজ্জাবতী, হ্যাঁ অন্যগুলো দাও। এটা হচ্ছে লজ্জাবতী গাছ, আর এটা হচ্ছে লজ্জাবতীর ফুল।
লজ্জাপতি গাছ লজ্জা পায়।
ফুলের মধু খেতে আসছে প্রজাপতিগুলো, ফুলের মধু খেতে আসছে।
হুম,
এটা হলো বনরক্ষীদের গেস্ট হাউস শাপলা। এদিকে হাঁটতে হাঁটতে এ জায়গায় হঠাৎ দেখলাম যে এদিকে আবার লেক। লেকটা পুরো বনের ভিতরেই সাপের মতো আঁকা বাঁকা হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা হাঁটতে হাঁটতে রোডের কাছাকাছি চলে এসেছি, গাড়ির শব্দ শোনা যাচ্ছে। এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আবার ডানে ঘুরবে, ঘুরে আবার ক্যান্টিনের দিকে চলে যাব। সকালে ঢুকেই ক্যান্টিনে খাবারের অর্ডার করে রেখেছি। এখানে পুরো বনে ক্যান্টিন শুধু একটাই, লাল পিঁপড়া। শান্ত, এই লাল পিঁপড়া ধরতে পারবা?
হ্যাঁ, কামড় দিবে না?
ধরে দেখো কি করে।
মাঝালি যা কামড়ায় কামড়ান কামড়ায়, মাঝালির কামড় আমি খাইছি না। অনেক ব্যথা করে।
কি করেন লাকড়ি? আপনার বাসা কোন দিকে?
পিছনে দাঁড়ায় আছে দেখেন,
ওইদিকে দক্ষিণে গ্রামে। নাম কি গ্রামের? মাস্টার বাড়ি। ও, মাস্টার বাড়িতে আমরা বাসে রাস্তায় পার হয়ে আসলাম। ও, এখানে দুটো ঘোড়া আছে, গাড়ি আছে, আর ঘোড়া গাড়ি চালায় জসিম ভাই। আমরা ঘোড়া গাড়িতে চড়বো। জসিম ভাই এখন ঘোড়ার গাড়ি রেডি করতেছেন।
সুন্দর আছে।
হ্যাঁ, ঘোড়াকে আদর করে দাও। যে আমাদের ঘোড়া গাড়ি চলা আরম্ভ হয়ে গেছে। কেমন লাগতেছে শান্ত ঘোড়ার গাড়িতে?
খুব ভালো লাগছে।
নিহাল, ঘোড়ার গাড়িতে কেমন লাগতেছে? ভালো।
চলো।
ওয়াচ টাওয়ার, ওই যে নিচে বানর বসে আছে, আর আমাদের ঘোড়ার গাড়ি।
বনের চূড়া।
ওই দিক থেকে
এই যে এই যে বানরটা, ব্রাইটনেস।
এখানে ধান চাষ করা হয়। একটা ঘোড়া না গরু দেখা যাচ্ছে? ঘোড়া, গরু।
গুরু মামা
নিহাল দেখতে পেয়েছো গরুটা?
না, আমি দেখতে পাচ্ছি না।
হুম, এখন আমরা ওয়াচ টাওয়ার থেকে নেমে যাব। শান্ত, আস্তে আস্তে নামো।
আম্মু আমাকে বাইক নিয়ে ব্যথা। আম্মু আমি তো কোনো ভয় পাইনি।
তুমি ভয় পাওনি?
না, এখানে এখানে আমি একদমই ভয় পাইনি।
Very good. ওঠা কষ্ট, নামা সহজ।
আমি তো একবার, আমার অনেক সাহস।
তোমার অনেক সাহস।
হ্যাঁ,
এত সাহস কিভাবে হলো?
হাঁটতাম যে তাই প্রতিবেলা ব্যায়াম করে তারপরে হাঁটতে যাব। প্রতিবেলা ব্যায়াম।
উঠুক। এই যে বানর আসতেছে,
আসো মানুষ। হ্যালো
এই যে বানর,
হ্যালো বানর,
আসো।
বাদাম খাচ্ছে বানর।
হ্যালো
বাদাম পেলো কে? কে দিল?
বানর, উই বানর, হাই ভাই, হাইটা বানর। শেষ পাখি চলো একটু।
এখন আমরা আবার ঘোড়া গাড়িতে উঠবো।
এই গাইস,
ঘোড়া গাড়িতে পুরো বন ঘুরে দেখব।
পুরো বন ঘুরে না।
জসিম ভাই, সকালে ঘোড়াকে খাওয়াইছেন?
সকালবেলা ঘাস খাওয়াইছি, ঘাস।
হ্যাঁ।
ওই যে আবার খাবার দিব একটু পরে,
কি খাওয়াবেন একটু পরে?
একটু পরে। এই যে খাবার আছে, ছোলা আছে, ভুট্টার গুঁড়া আছে, বুট গমের ভুসি মিক্স।
আচ্ছা, ও
হ্যাঁ যাও, খানা ভালো দিয়ে এগুলা সবাই জানে, ন্যাশনাল পার্কে সবাই জানে যে ভালো খাওয়ান দিই আমি।
হুম, না ঘোড়া তো বেশ টকবকে।
হ্যাঁ, ঘোড়াটা বলছে।
ঘোড়া ডানে বাঁয়ে বুঝে কিভাবে?
এই যে আপনার রশি, এই যে এই যে বামে, এটা বামে যাবে, এই যে আবার এটা ডানে টান দিলে বেরোবে, টান দিলে চলবো।
রশি। ও
যাও
ও আচ্ছা।
যাও।
এই ঘোড়া দুটার বয়স কত?
একটার চার বছর, একটার পাঁচ বছর।
ও,
লাল তার চার বছর,
লালটা চার বছর আর কালোটা পাঁচ বছর।
পাঁচ বছর।
এগুলো কি একবারে বাচ্চার থেকে পালতেছেন?
একবার এটা মনে করেন বাচ্চা আমার এখানে বাচ্চা দিছে, এই কারণে তো গ্যারান্টিটা করতে পারি এটা পাঁচ বছর, এটা চার বছর।
আচ্ছা আচ্ছা। মাটা কি আছে না মরে গেছে?
না, মাটা বিক্রি করে দিছি।
বিক্রি করে দিছেন? একটা ঘোড়া কত বছর বাঁচে?
একটা ঘোড়া ভালো মতো হয় করে খানা পানি দিলে ধরেন পঁচিশ তিরিশ বছর ভালো অনায়াসে মনে করে এরকমই থাকে।
ও, এটা তো অনেক বছর। এই দুইটা কি জাতের ঘোড়া?
এটা হলো আপনার বাংলাদেশি দেশি জাত, ভুট্টা জাত।
দেশি জাত, ভুট্টা জাত, ভুট্টা জাতের ঘোড়া।
হুম, ভুট্টা ভুট্টা
আমরা এখন এই দিক থেকে ব্যাক করব কি একই রাস্তায় না ঘুরে?
না, রাউন্ড ঘুরে তুমি।
ও, ওই দিক দিয়ে রাউন্ড ঘুরে আসবো।
হুম,
গজারি গাছই বেশি।
গজারি বেশি।
আর কি কি গাছ আছে?
ওই ভিতরে বহেরা, পর্তুকি, বিভিন্ন আইটেমের গাছ আছে বনের ভিতর। তবে শাল গাছ যেটা, গজারি যেটা, ওইটাই বেশি।
হ্যাঁ, গাছ কাঠ পরে কি করেন বন বিভাগ থেকে?
হুম,
কাঠ গাছ মরে গেলে বা কাঠ যেগুলো সংগ্রহ হয়?
না, এগুলো এরকমই থাকে দেখি, আমি দেখতেছি যে এরকমই সব।
ও আচ্ছা, এমনি কাটা হয় না।
না না, কাটা হয় না।
এই যে লেকের পাশে এখানে বিশ্রামের জায়গা আছে, লোকজন এখানে গল্প করতেছে।
এগুলো আবার বেত গাছ।
বেত বাগান
হ্যাঁ, বেত বাগান এটা, এই যে।
না, ঘোড়া গাড়িতে চড়ে বেশ ভালো লাগতেছে, মনে হচ্ছে বোধহয় একশো বছর আগে চলে গেছে আবার।
হুম হুম, এটা ঘোরার এটা আসলে অনেক পূর্ব দিকে।
হুম
আবার এটা আসলাম হলো আপনার ইয়ে, এই যে নতুন লেক, এই লেকটা গেছে যেখান থেকে উঠলাম না, ওইটার পাশে যে লেক, ওইটা এটা জাকি লাগবে।
হুম হ্যাঁ হুম।
যাও যাও বামে, এই বামে যাও, ঘুরে যেতে যাও।
এদিক দিয়ে আমরা হেঁটে গেছি, এদিক দিয়ে হেঁটে আসছিলাম,
হ্যাঁ, আচ্ছা,
এই লেকের এদিক থেকে হেঁটে গেছিলাম সকালে। হ্যাঁ হ্যাঁ এদিকেই।
এদিকে এই যেটা,
হ্যাঁ, সকালে প্রথমে এই দিক থেকে এই হাফ রাউন্ড দিয়ে গেছি হেঁটে হেঁটে।
হ্যাঁ, হাইটে হাইটে, হ্যাঁ হাইটে মজা,
হাইটাও মজা আছে। অটোতে উঠে আমার কাছে ভালো লাগে না, ঘোড়ার গাড়ি এটা একটা আলাদা মজা।
এই যে দিকটা ভালো। ওয়ালাইকুম সালাম।
এটা কি স্টাফ বাংলো?
এটা হ্যাঁ, স্টাফ বাংলো। আর ওইটাও স্টাফ বাংলো, এটা আবার ওই আপনার ই নিচে আপনার কচ্ছপ রিচার্জ করে এরা।
আচ্ছা আচ্ছা, এখানে রাতে থাকার ব্যবস্থা করা যায় না?
হ্যাঁ, এখানে এটা না না, রাত্রে থাকা যায় না এখানে।
বনের ভিতর ছোট শিশুদের জন্য পার্ক আছে। এখানে হলো পার্ক, যে এখানে বানর ঘাস খাচ্ছে।
নিহাল আবার উঠবো। নিহাল এবার চলো তো ওই, চলো তো এবার ওই পাশে যাই।
ওই যে গাছের উপর বানর,
দিচ্ছি আমি।
তুমি দেখেছো?
হ্যাঁ আমি দিচ্ছি।
কি করতেছো তুমি?
গাছে একটি বানর রয়েছে।
আমি যাচ্ছি না।
পার্ক, শিশু পার্ক। এই যে নিহাল।
আমার আম্মুর কাছে গেলাম। হ্যাঁ
হুম,
আমার আম্মুর কাছে গেলাম।
এখন চারটা বাজে। আজকে সকাল থেকে আমরা অনেক সময় পর্যন্ত ঘুরলাম। যেহেতু ঢাকায় ব্যাক করতে হবে, তাই আমরা এখন আবার রওনা দিয়ে দিব। বাই।